বাঘের আতঙ্ক শুধু পুরুলিয়াতে নয়, বাঘের আতঙ্ক বাসন্তীতেও। যেমনটা দেখা যাচ্ছে, মাঠের মধ্যে যেই নরম মাটি রয়েছে সেখানে পায়ের ছাপ, মাঠের নরম মাটিতে একাধিক পায়ের ছাপ। বাঘের আতঙ্ক বাসন্তীর জ্যোতিষপুরে। বাঘের পায়ের ছাপের দাবি স্থানীয় বাসিন্দাদের। মাতলা রেঞ্জের বন আধিকারিকদের খবর, পায়ের ছাপ খতিয়ে দেখছেন বনকর্মীরা। বাঘের আতঙ্ক বাসন্তীর জ্যোতিষপুরে মাঠের নরম মাটিতে একাধিক পায়ের ছাপ, বাঘের পায়ের ছাপের দাবি স্থানীয় বাসিন্দাদের। মাতলা রেঞ্জের বন আধিকারিকদের খবর দেওয়া হয়েছে, পায়ের ছাপ খতিয়ে দেখছেন বনকর্মীরা। আরও একবার জানিয়ে রাখি আপনাদেরকে, এবার বাঘের আতঙ্ক বাসন্তীর জ্যোতিষপুর এলাকায়। জ্যোতিষপুর গ্রাম পঞ্চায়েতের হরেকৃষ্ণপুর মৌজার ফিশারি পাড়াতে মাঠের নরম মাটিতে বেশ কয়েকটা পায়ের ছাপ দেখা গিয়েছে। সেই পায়ের ছাপ অবিকল বাঘের পায়ের ছাপের মতো, এমনটাই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। মাতলা রেঞ্জের বন আধিকারিকদের খবর দেওয়া হয়, তারপরে পায়ের ছাপ খতিয়ে দেখছেন বনকর্মীরা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এবার বাঘের আতঙ্ক বাসন্তীতেও স্থানীয় বাসিন্দারা কি বলছেন?
দেখো, স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত এবং গতকাল বিকালেই কার্যত বাঘের পায়ের ছাপ দেখা যায় জ্যোতিষপুর গ্রাম পঞ্চায়েতের হরেকৃষ্ণপুর মৌজার ফিশারি পাড়া এলাকাতে এবং সেখানেই গ্রামের মানুষজন যখন বিকালে মাঠ থেকে ফিরছিলেন তখনই তারা সেখানে দেখতে পান যে বাঘের পায়ের ছাপের মতো ছাপ পড়ে রয়েছে এবং এতেই গ্রামের মধ্যে গুজব ছড়ায় যে বাঘ ঢুকেছে গ্রামে। এরপর বন দপ্তরের কর্মীরা রাতে ঘটনাস্থলে আসেন, তারা সেই বাঘের পায়ের ছাপ পরীক্ষা করেন। তবে বন দপ্তরের প্রাথমিক অনুমান এই যে পায়ের ছাপ সেটা কিন্তু বাঘের নয়, বাঘরোল বা ওই ধরনের কোনো চতুষ্পদ প্রাণীর পায়ের ছাপ হতে পারে বলে তারা মনে করছেন। তবুও তারা এলাকাতে নজরদারি রাখছেন, আরো কোথাও পায়ের ছাপ মেলে কিনা সেটা কিন্তু খতিয়ে দেখছেন বন দপ্তরের কর্মীরা। পম্পি।
ধন্যবাদ প্রসেনজিৎ।